বাড়ি ফাঁকা ফাঁকা, কেউ নাই নাকি বাড়িতে? ফাঁকা ফাঁকা দেখছে, ঘরে তালা মারা কেন? এ ঘরে তালা মারা দেখতেছি তো, কনে গেছে সব? মা, ও মা, আসো, কোথায় গেছিলে?
প্রসাদ আনতে।
মেমে কিনে আনলাম।
কি?
মেমে।
কি ছাতা নিয়ে আসে?
ছাতা না, এটা ভালো। কোন তাহলে প্রসাদ?
ওরে বাড়িতে নেই।
আর ঘরে তালা মারা আমি দেখছি, আমি মেমে কিনে আনলাম, আসি দেখি তালা মারা।
এই যে চাবি, ওই যে কাপড়,
কোনে চাবি? কোন জায়গায় চাবি? কই চাবি কই?
কাপড় চোপড়।
এই কাপের নিচে এখানে চাবি রেখে গেছে। আমি আইসে দেখছি যে ঘরে তালা মারা। মেমে কিনে নিলাম, মেমে খেয়ে দেখো, অনেকদিন খাও না তো। অন্ধকার ঘরে টর্চও জ্বালাও না, লাইটটা জ্বালাও, তাও লাইটটা জ্বালায়নি। কি প্রসাদ নিয়ে আসলে?
গোলা প্রসাদ, নারায়ণ পুজোর প্রসাদ।
এটা খায় শুধু আপেলটা।
আগে একটু মাথায় দে, আগে প্রসাদ মাথায় দিতে হয়।
হ্যাঁ, মাথায় দেবো আগে, তারপর খাবো।
এই যারা মা কপালে মাথায় ছোঁয়ায় তার প্রসাদ খেতে হয়, বুঝেও না
আচ্ছা, এইটু নিয়ে দেখি প্রসাদ। মা বলছে কি কপালে ছোঁয়ায় প্রসাদ খাতে হয়, কপালে ছোঁয়ালাম।
পায়ে যেন পড়ে না।
গোলা প্রসাদ তো, গোলা প্রসাদ হেবি সুন্দর লাগে খাতে। আমি বাজার থেকে মার জন্য মেমে কিনে আনলাম। তখন মেমেটা এখন দেবো, মা খাবে। দেখো খায় দেখো, এটা খাও নাই, মোগলাই খাইছো, এগরোল খাইছো, ওই মেমে খাও নাই। মেমে খেয়ে দেখো হেবি সুন্দর লাগে খাতে। আমিও খাই নাই কোনোদিন। দেখো কি কি রয়েছে এটা, এটার ভিতরে মনে হয় মেমে আছে। গুলো দেখি কি দিয়ে সব চিলকাইছে। চুপ, ঢালো, এগুলো ঢালো দেখো, এই দেখো না, এইটা খাওয়ার জন্য লোকে পাগল হয়ে যায়।
এক দেখতে কিরকম সব
কি দোকানে দেখি সে মানে কত লোক লাইন দিয়েছে।
আমার দেখেই আমার কেমন করছে জানো।
আমি আর বললাম তাহলে মার জন্য নিয়ে যায়। তো বন্ধুরা এই দেখো মেমে, এগুলো মানে ভালোই, আমি কোনদিন খাইনি, আজকে দেখি খেয়ে দেখি।
এই
আর এটা মেমের রস নিয়েছে। আর এটা কি দিয়েছে? এটা কি মা, চাটনি মতন, এটা মনে হয় মেমের রস।
বিড়াল তারা তো
এই মেমের রস দিয়ে এটা দিয়ে এর ভিতরে চুবাই চুবাই খাতে হয়, খেয়ে দেখো ভালো লাগে। তো বন্ধুরা মেমে আমি মানে খাইনি, আমার মনে হয় অতটা ভালো লাগে না খাতে। তা মা জন্য নিয়ে এলাম, দেখি আমি টেস্ট করার জন্যে নিয়ে এলাম, ওর জন্য দেখি তোমার সাথে শেয়ার করি মেমে কীরকম।
দেখি বকতে নিচ্ছে না।
এর ভিতরে কি কি দেওয়া আছে দেখো। এই দেখো, এটাও মেমের রস। তুমি একটা কাজ করো, তুমি তো বলছো ভালো না ভালো না, একটু নিয়ে এইটার ভিতর চুবাও, এইটার ভিতর চুবাই খেয়ে দেখো কি সুন্দর লাগে।
দেখ।
খাও দেখো কি সুন্দর লাগবে নি। চুবাও, ওইটার ভিতরে দাও, ওটা খাও, ভালো লাগে না?
ভালো।
তুমি হচ্ছে বলছিলে ভালো না ভালো না।
আমি ভাবছিলাম যে ভালো না, এখন তো খুব ভালো দেখছি।
এই মেমে খেয়ে দেখো, বাবুর জন্যই তুই দে না, আর ওই প্রতাপের জন্য একটা হচ্ছে গা তুই দে না, তো বলে খাবে হচ্ছে বলছিল।
কোথাও ডাক দিগা, আমি খাবো,
প্রতাপ হচ্ছে গা দোকানে গেছে, তা খেয়ে ফেলো মেমে।
আমি খাবো।
তা বন্ধুরা মেমে আমি একটু খালাম, ভালোই লাগলো। এরা আর কেউ সেই মাংসটা না, এমনি নিরামিষ মেমে। তো আর ওই মেমের রসের ভিতরে চুবাই চুবাই খাচ্ছি তো হেবি সুন্দর, ভালো লাগছে খাতে। কোনদিন খাই নাই, প্রথম খাচ্ছি মেমে। তো মেমে কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানাবা। মেমে খাচ্ছি আমরা এখন। তাহলে পরে হচ্ছে প্রতাপের জন্য হচ্ছে থুই দাও, প্রতাপের জন্য ঢেকে রাখো। এই রস মা, এই রস হচ্ছে ভালো লাগে, এই মেমের রস।
কি দিবে না?
কে রস বানাইছে কে কি দিয়ে জন্যে। ভালো না, মাংস মতো দিয়েছে একটু। বন্ধুরা মেমের রস দেখে খেয়ে দেখে কেমন লাগে, ভালোই লাগতেছে। এই রসটা ভালো লাগছে। এইটা এই যে এই কালারের একটা দেশে রস, আর একটা রস দেশে মেমের, এই যে এই লাল কালারের একটা রস, লাল কালারের রসটা খেয়ে দেখি। এটা ও এটা লঙ্কা ফঙ্কা মিশাই দিয়েছে, এটা লাল কালারের মেমেটা। মেমেটা ভালোই লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো? মানে খাইনি, প্রথম খাচ্ছি তো ভাবলাম যে তোমাদের একটু দেখাই, তোমার সাথে একটু শেয়ার করি মেমে খাওয়াটা। তো ভিডিওটি রাখছি, আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।